আসসালামু আলাইকুম। Rajia's Cook Book-এ আজকে মুরগির একটা ঝাল ঝাল রেসিপি নিয়ে আসলাম। চিকেনের এই রেসিপিটা আমরা আসলে হয়তো বাসায় আপনারাও অনেক করেন, আমাদের বাসায় একটু কম করা হয়, কারণ আমরা আলু দিয়ে একটু ঝোলটা পছন্দ করি, মিডিয়াম ঝোল। তো আজকে ভাবলাম একটু ভুনা করি। তো প্রথমে পেঁয়াজ কুচি আর আস্ত মশলা যেগুলো হয়, এলাচ, দারচিনি, লং, তেজপাতা, এগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। মশলার একটা সুগন্ধ যেন বের হয় সেরকম। একটু গোল্ডেন কালারের মানে যখন পেঁয়াজটা হবে ভাজা, তো সেই পর্যন্ত আমরা ভাজতে থাকবো। খুব বেশি পুড়ে না যায় এটা খেয়াল রাখতে হবে। এই যে এরকম ভাজা হয়ে গেলে তার মধ্যে আমরা পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা অ্যাড করে দেব। পেঁয়াজটাকে এরকম একটু ভেজে নিলে খুব সুন্দর একটা কালার আসে, আর বেরেস্তা টাইপের যে হয়ে যায় পেঁয়াজটা প্রায়, কারণ এটা কিন্তু একটা দারুণ ফ্লেভার দেয় হচ্ছে, কালার যেমন আসে তেমনি দারুণ একটা ফ্লেভারও অ্যাড হয়। মশলাগুলো দেওয়ার পরে একটু ভাজা ভাজা হয়ে এলে আমরা এর মধ্যে একটু পানি অ্যাড করে দিলাম। একটু ভালো করে মিক্স করে নেব। তারপর অ্যাড করে দেব জিরা, ধনিয়া, লবণ, হলুদ, জিরা, মরিচ গুঁড়া। আপনারা সবাই নিশ্চয়ই রান্না করতে জানেন, আমিও আসলে বাসায় যেভাবে রান্না করি সেটাই শেয়ার করছি। একটু বেশি ঝাল আজকে দেওয়ার চেষ্টা করেছি, চিকেনটা একটু ঝাল ঝাল করার চেষ্টা করেছি। প্রায় তিন চা চামচ হচ্ছে মরিচের গুঁড়া, তারপর দেড় চা চামচ হলুদ, দেড় চা চামচ লবণ, ধনিয়া জিরা, এরকম পরিমাণ মতো অ্যাড করেছি। আর এখানে এক কেজির মতো চিকেন আছে। এখন চিকেনগুলোকে খুব ভালো করে আমরা মশলার সাথে মানে মিশিয়ে নেব। মশলাটা কিন্তু দেখেছেন খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেল একদম উপরে তেল ভেসে উঠেছে, সেই পর্যায়ে আমরা চিকেনগুলো অ্যাড করে দিয়েছি। আচ্ছা, আরেকটা ব্যাপার বলা হয়নি, সেটা হলো পেঁয়াজ, আদা, রসুন বাটা কতটুকু ছিল। পেঁয়াজ ছিল ওখানে দুই দুই টেবিল চামচের মতো, আর হচ্ছে আদা রসুন ছিল দেড় টেবিল চামচের মতো, একসাথে মিক্স করে বাটা। ভালো করে কষাতে হবে। এই মুরগিটা যেহেতু আমরা ভেজে নেইনি, মানে কাঁচাভাবেই রান্না করছি। নর্মালি আমি মুরগি আগে ভেজে নেই তারপর রান্না করি। তো আজকে ভাবলাম যেহেতু ভুনা করব তো কষিয়ে রান্না করি, সেই জন্য ভালো করে তেলের মধ্যে কষাতে হবে। আর কোনো পানি কিন্তু অ্যাড করিনি, মানে চিকেন থেকে যে পানি বেরিয়েছিল সেটা দিয়ে কষাতে কষাতে একদম তেল যখন ছেড়ে দিবে তখন আমরা এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে দেব। কষাতে কষাতেই চিকেন দেখবেন যে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টই সেদ্ধ হয়ে যায়, কারণ ফার্মের মুরগি খুব বেশি সময় লাগে না সেদ্ধ হতে, আমরা জানি। ভালো করে পানি দিয়ে জাস্ট গ্রেভির জন্য যতটুকু পানি দরকার হয় সেটা দিয়ে ভালো করে মিক্স করে দেব।
এই যে এরকম যখন বলক উঠে আসবে তারপর আমরা অ্যাড করে দেবো চার পাঁচটা কাঁচামরিচ। এটা হচ্ছে খুব সুন্দর একটা ঘ্রাণের জন্য, ঝাল তেমন দিবে না কিন্তু ঘ্রাণটা আসবে মারাত্মক। এই যে ভালো করে মিক্স করে দিয়ে এখন আমরা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করতে হবে যেন সব কিছু মিলেমিশে একাকার হয়ে যায় আর মরিচের ফ্লেভারটাও যেন ঝোলের মধ্যে চলে আসে। এরকম গা মাখা হয়ে গেলে নামিয়ে নেবে। ঝোলটা কিন্তু দারুণ মজা হয়, তো এরকম একটু মাখা মাখা রাখবেন কারণ সবাই কিন্তু চেটে পুটে খেয়ে ফেলবে ইনশাল্লাহ। আজকের রেসিপি এ পর্যন্তই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।